রাঙ্গামাটি শুধু একটি পর্যটনের স্থান নয়, এটি প্রকৃতির এক জীবন্ত চিত্র। রাঙ্গামাটি যাওয়ার সময় যে জিনিসটা আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে তা হলো পাহাড়ের রাস্তার সেই আঁকাবাঁকা পথ। প্রতিটা মোড়ে মোড়ে যেন প্রকৃতির এক নতুন রূপ ধরা দেয়। কখনো পাশে উঁচু পাহাড়, কখনো নিচু গভীর খাত, আবার কখনো ঘন সবুজে ঘেরা নীরব এক দৃশ্য। জানলার পাশ দিয়ে বয়ে চলা বাতাস, গাছের ফাঁক দিয়ে দেখা পাহাড়ি গ্রামের ঝলক, সব মিলিয়ে এক অদ্ভুত শান্তি আর আনন্দের মন জুড়িয়ে যায়। রাঙ্গামাটি কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতে বোট ভাড়া করে যখন বের হলাম, তখন মনে হচ্ছিল পাহাড়ের সবুজ বন আর লেকের জলে বয়ে যাওয়ার বোট যাত্রা একদিকে যেমন রোমাঞ্চকর, অন্যদিকে তেমন প্রশান্তিকর। সময় মতো যাত্রা শুরু করলে, সঠিক বোট নির্বাচন করে ও কিছু পরিকল্পনা থাকলে এটি হবে জীবনের অন্যতম সুন্দর একটি দিনের স্মৃতি। পাহাড়, লেক, ঝর্ণা আর দুপুরের খাবার সব মিলিয়ে একটি পরিপূর্ণ পর্যটন অভিজ্ঞতা নিশ্চিত করে এই বোট ভ্রমণে। বাড়ির ভাইদের নিয়ে কর্মব্যস্ততা থেকে বিরতি নিয়ে আমরা রাঙ্গামাটি ভ্রমণের সিদ্ধান্ত নিই। বাড়ির ভাইদের মধ্যে সবার তখন এক অন্যরকম উচ্ছ্বাস, যেন আমরা সবাই ছোটবেলায় ফিরে গেছি। বোট যখন ধীরে ধীরে লেকের গভীরে এগোতে থাকে, তখন চারপাশে নীরবতা আর হালকা বাতাস মনকে প্রশান্তি ভরে দেয়। মাঝে মধ্যে মাছ ধরার নৌকা দেখা যায়, যেখানে স্থানীয় জেলেরা হাসি মুখে হাত নাড়েন। একটা আন্তরিক স্বাগত জানার মতো অনুভূতি সৃষ্টি হয়। কিছুক্ষণ পর বোট থামে কোনো এক নিরিবিলি দ্বীপে, যেখানে দুপুরের খাবার আয়োজন করা হয়। দুপুরের খাবার সাধারণত স্থানীয়ভাবে প্রস্তুতকৃত হয়। যাত্রাপথে আমরা একটা দ্বীপ দেখলাম, ওখানে বোট গিয়ে থামলো। বোট থেকে সবাই নেমে উপরে ওঠার চেষ্টা করলো। পাহাড়টা একটু উঁচু হওয়ার কারণে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হচ্ছে। ওখানে ওখানকার পরিবেশ খুব সুন্দর, আমাদের সবাই মুগ্ধ করলো। তো আমরা চাংপাং রেস্টুরেন্টে দাঁড়ালাম, ওখান থেকে আমরা দুপুরের খাবার ব্যবস্থা করলাম, কারণ ওখানে প্রচুর ভিড় থাকার কারণে আমরা নিজেদের পার্সেল নিয়ে বোটে চলে গেলাম। সব কিছুই খুব সাধারণ, কিন্তু স্বাদে একেবারে ঘরোয়া ও মন ভোলানো। খোলা প্রকৃতির মাঝে এ ধরনের খাবার যেন আরও বেশি উপভোগ্য হয়ে ওঠে। বোটের ছোটো কাঠের ঘরে খেতে খেতে দেখা যায় লেকের নীল পানি, দূরের পাহাড় আর পাখিদের ডাকে মুখরিত প্রকৃতি। এই সময়টুকু শুধু খাওয়া নয়, প্রকৃতিকে অনুভব করা, নিজেকে একটু ধীরে স্থির করে নেওয়া। দুপুরের খাবার শেষ করে গেলাম একটা ডাব খাওয়ার জন্য। ডাবের দাম শুনে আমি অবাক।
ইবে দেড়শো ইবে হয় দিয়া দেড়শো।
শেষ পর্যন্ত দেড়শো টাকা দিয়ে ডাব কিনতে হলো, কারণ এখানকার জিনিস একটু দাম বেশি। তো ডাবের পানিতে অনেক শক্তি যোগাবে আমাদের, সেক্ষেত্রে আমরা ডাব কিনে নিলাম। নিয়ে খেতে খেতে আমরা আমাদের বোটে চলে আসলাম। বোটে এসে আমরা আমাদের গন্তব্যে যাব। এটা হচ্ছে রাঙ্গাদ্বীপ। এখানে থাকার সুন্দর খুব সুব্যবস্থা রয়েছে। আমরা সময় না থাকার কারণে আমরা এখানে নামতে পারি না, সেই জন্য আমরা সামনে এগোতে থাকলাম। কাপ্তাই লেকের মাঝে অবস্থিত ছোট্ট একটি দ্বীপের নির্বাণ নগর। এখানে স্থাপিত রয়েছে একটি বিশাল সোনালী বৌদ্ধ মূর্তি। চারিদিকে লেক, পাহাড় ও সবুজ গাছগাছালিতে ঘেরা এই স্থানটি সত্যিকার অর্থে এক নির্বাণের আবেশ তৈরি করে। পাখির ডাক, বাতাসের শু শু শব্দ এবং নীরবতা সব মিলিয়ে অনন্য পরিবেশ। আমরা এখন যাবো সুবলং ঝর্ণা। এটা হচ্ছে সুবলং ঝর্ণা, পাহাড়ের ঢালে অবস্থিত। বর্ষাকালে এটি সবচেয়ে সক্রিয় থাকে। আমরা যখন গিয়েছিলাম তখন পানির প্রবাহ তেমনটা ছিল না, তো আমরা গিয়ে উঁকি দিয়ে আসলাম। ঝর্ণার আশেপাশে রয়েছে ছোটো ছোটো দোকান, যেখানে পাহাড়ি পণ্য ও হালকা খাবার পাওয়া যায়। স্থানীয়দের হাসি মুখে স্বাগত জানানো এবং তাদের সহজ সরল জীবনযাত্রা আমাদের মুগ্ধ।
এটা হচ্ছে রাঙ্গামাটি আদিবাসী গ্রাম। এই গ্রামে পাহাড়ি জনগোষ্ঠীরা এখানে বসবাস করে।
তো এখানে আমরা বোট গিয়ে থামলাম। বোট গিয়ে থামার সাথে সাথে আমাদের সামনে চোখে পড়লো আনারস। দোকানদার বললো, এগুলো সব আজকে সকালে পাহাড় থেকে আনা হয়েছে, খুব টেস্ট হবে খেতে, আপনারা চাইলে খাইতে পারেন।
আনারসটি কেটে দেওয়া মাত্র মিষ্টি ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়ে, যা ভাষা প্রকাশ করার মতো না। এক কামড় দিতে যে অনুভূতি হয়েছিল তা ভাষা প্রকাশ করার মতো না, জিভে লেগে থাকার মতো স্বাদে ভরপুর।
খাওয়া শেষ করে আমরা সিঁড়ি বেয়ে উপজাতি বাজারের দিকে উঠতে থাকলাম। মূলত পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন ক্ষুদ্র জনগোষ্ঠী মানুষের তৈরি করা পণ্য বিক্রয় একটি কেন্দ্র। বাজারে ঢুকতে চোখে পড়ে বাহারি রঙের হাতের তৈরি কাপড়, বোনা ব্যাগ, বাঁশ ও বেতের পণ্য, রঙিন গয়না, ঐতিহ্যবাহী পাহাড়ি পোশাক। বাজারে অনেক দোকানদার চাকমা, মারমা, বিভিন্ন সম্প্রদায়ের। তারা নিজের হাতে তৈরি নানান হস্তশিল্প খুবই আন্তরিকভাবে সাথে বিক্রি করেন এবং পণ্যের উৎস ও ব্যবস্থা নিয়েও গল্প বলেন। রাঙ্গামাটি শুধু পাহাড় আর হ্রদের জন্য বিখ্যাত নয়, বরং এখানকার বৈচিত্র্যময় উপজাতীয় সংস্কৃতি ও জীবনধারাও পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। সো এখান থেকে আমাদের সবার কেনাকাটা শেষ, এখন আমরা বোটের দিকে রওনা দিলাম। বোট সবাই বোটে উঠে ওঠার জন্য প্রস্তুত। তো আমাদের সামনে আমাদের টার্গেট হচ্ছে পুলেল। এটা হচ্ছে পুলেল পার্ক। আমরা বোটে এসে এখানে থামলো, ওখান থেকে এক এক করে আমরা নামলাম। নামার পর ওখানে টিকিট টিকিট ম্যানেজার এসে হাজির, ওখান থেকে আমরা টিকিট কাটলাম। টিকিট কাটার পর আমরা ভিতরে প্রবেশ করব। এই জায়গাটা এই জায়গাটার অবস্থান হচ্ছে রাঙ্গামাটি ডিসি বাংলা রোডের পাশে কাপ্তাই লেকের তীর ঘেঁষে পরিষ্কার ও প্রকৃতির ছোঁয়া সজ্জিত একটি বিনোদন কেন্দ্র পুলেল পার্ক। এটা জেলা পুলিশ পুলিশের তত্ত্বাবধানে তত্ত্বাবধানে পরিচালিত। একটি বিশেষ আকর্ষণ হলো লাভ পয়েন্ট। এটি চিরন্তন ভালোবাসার প্রতীক, যেখানে দুই বন্ধুর অমর ভালোবাসাকে স্মরণ করে স্থাপিত একটি মনোরম সৃষ্টিশীল বিন্দু। পরিবার বন্ধুদের সঙ্গে রাত্রি যাপন ও ভ্রমণের জন্য উপযোগী। তবে যেটিও টিকিট কন্ট্রোলের বিশেষ সতর্ক থাকতে হবে। যারা কোথাও প্রয়োজনীয় রাত না কাটিয়ে শুধু দেহ ভ্রমণ করতে চান, তারা সকালে যান এবং দুপুরে পার্কের সব সুবিধা নিয়ে বিকেলে ফিরে আসতে পারেন। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজ বলতে পোলেল পার্কের ভিতরে নতুন নতুন করে এটা তারা ইয়ে করলো, আগে ছিল না। তো এটা মানুষের প্রচুর ভিড় থাকার কারণে সেটা পুরোপুরিভাবে কভার করতে পারেনি। তবে নিরাপদ পরিবেশ, নানান ধরনের বিনোদন এবং খোলা স্থান। বৃষ্টির পূর্বাভাস না থাকলেও প্রকৃতি যেন ইঙ্গিত দিচ্ছিল এক পরিবর্তনের। হঠাৎ করে বাতাস হয়ে ওঠে ভারী, আকাশের রং বদলে যেতে থাকে ধীরে ধীরে, দূরে পাহাড়ের মাথায় জমে ওঠে গাঢ় মেঘ। সে মুহূর্তে যেন প্রকৃতি নিজে হয়ে ওঠে এক রোমান্টিক কবি। প্রথম থেকেই সব কিছু ঠিকঠাক থাকলেও ঝুলন্ত ব্রিজ আর নামা হলো না। শেষ পর্যন্ত বোটের মধ্যে থেকে দেখতে হলো ঝুলন্ত ব্রিজকে। ওখানে পাশ কাটিয়ে চলে যেতে যেতে হলো আমাদের গন্তব্যস্থান।